ॐ নমঃ শ্রী জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিদ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। ভারতে বিবেকানন্দ। স্বামীজি লাহোরে যে তৃতীয় বক্তৃতা 12ই নভেম্বর 1897 সালে দিয়েছিলেন, সেটি বেদান্ত এই নামে এই গ্রন্থে গ্রথিত হয়েছে। সেই বেদান্ত নামক বক্তৃতা থেকে আমাদের পাঠ চলছে। স্বামীজি বলছেন, যদি স্বীকার করা যায় যে প্রত্যেক মানুষেরই মধ্যে দেহ ও মন হইতে স্বতন্ত্র এক একটি অপরিবর্তনীয় আত্মা আছেন, তথাপি ইহাও স্বীকার করিতে হয় যে এই সকল আত্মার মধ্যে ধারণা, ভাব ও সহানুভূতির ঐক্য বিদ্যমান। নতুবা কি করিয়া আমার আত্মা তোমার আত্মার উপর কাজ করিবে? কি সেই মধ্যবর্তী বস্তু যাহার মধ্য দিয়া এক আত্মা অপর আত্মার উপর কাজ করিবে? তোমাদের আত্মা সম্বন্ধে আমি যে কিছু অনুভব করিতে পারি, কিরূপে ইহা সম্ভব হয়? এমন কি বস্তু আছে যাহা তোমার ও আমার উভয়ের আত্মাকেই স্পর্শ করিয়া রহিয়াছে? অতএব অপর একটি আত্মা স্বীকার করিবার দার্শনিক আবশ্যকতা দেখা যাইতেছে। যে আত্মা সমুদয় বিভিন্ন আত্মা ও জড়বস্তুর মধ্য দিয়া কাজ করিবে, যে আত্মা জগতের অসংখ্য আত্মাতে ওতপ্রোতভাবে বিদ্যমান থাকিবে, যে আত্মার সহায়তায় অপর আত্মাসমূহ প্রাণবন্ত হইবে, পরস্পরকে ভালোবাসিবে, পরস্পরের প্রতি সহানুভূতি দেখাইবে, পরস্পরের জন্য কাজ করিবে, এই সর্বব্যাপী আত্মাই পরমাত্মা নামে অভিহিত।
তিনি সমগ্র জগতের প্রভু ঈশ্বর। আবার আত্মা যখন জড় পদার্থ নির্মিত নয়, চৈতন্য স্বরূপ, তখন উহা জড়ের নিয়মাবলী অনুসরণ করিতে পারে না, জড়ের নিয়মানুসারে উহার বিচারও চলিতে পারে না। অতএব আত্মা অবিনাশী ও অপরিণামী। নৈনং ছিন্দন্তি শস্ত্রাণি নৈনং দহতি পাবক ন চৈনং ক্লেদয়ন্তাপো ন শোষয়তি মারুত। অচ্ছেদ্য অয়ম অদাহ্য অয়ম অক্লেদ্য অশস্য এব চ নিত্য সর্বগত স্থাণুর অচলয়ং সনাতন। অগ্নি এই আত্মাকে দগ্ধ করিতে পারে না, কোনো অস্ত্র ইহাকে ছিন্ন করিতে পারে না, বায়ু ইহাকে শুষ্ক করিতে পারে না, জল ইহাকে ভিজাইতে পারে না। এই মানব আত্মা নিত্য, সর্বব্যাপী, স্থির, নিশ্চল ও চিরন্তন। গীতা ও বেদান্ত মতে এই জীবাত্মা বিভু। কপিলের মতেও ইহা সর্বব্যাপী। অবশ্য ভারতে এমন অনেক সম্প্রদায় আছে যাহাদের মতে এই জীবাত্মা অণু, কিন্তু তাহাদেরও মত এই যে আত্মার প্রকৃত স্বরূপ বিভু, ব্যক্ত অবস্থায় উহা অণু। তারপর আর একটি বিষয় মনোযোগ দিতে হইবে। ইহা সম্ভবত তোমাদের নিকট অদ্ভুত বলিয়া বোধ হইতে পারে, কিন্তু এই তত্ত্বটিও বিশেষভাবে ভারতীয়, আর এটি আমাদের সকল সম্প্রদায়ের সাধারণ ভাব। এই জন্য আমি তোমাদিগকে এই তত্ত্বটির প্রতি অবহিত হইতে এবং উহা স্মরণ রাখিতে অনুরোধ করিতেছি, কারণ ভারতীয় বলিতে যাহা কিছু, এই তত্ত্বটি সে সকলেরই ভিত্তিস্বরূপ। জার্মান ও ইংরেজ পণ্ডিতগণ কর্তৃক পাশ্চাত্য দেশে প্রচারিত শারীর পরিণামবাদের ডক্ট্রিন অব ফিজিক্যাল ইভলিউশন বিষয় তোমরা শুনিয়াছ। ওই মতে সকল প্রাণীর শরীর প্রকৃতপক্ষে অভিন্ন, আমরা যে ভেদ দেখি তাহা একই বস্তুর বিভিন্ন প্রকাশ মাত্র। আর ক্ষুদ্রতম কীট হইতে মহত্তম সাধু পর্যন্ত সকলেই প্রকৃতপক্ষে এক, একটি অপরটিতে পরিণত হইতেছে। আর এইরূপ চলিতে চলিতে ক্রমশ উন্নত হইয়া পূর্ণত্ব লাভ করিতেছে। আমাদের শাস্ত্রেও এই পরিণামবাদ রহিয়াছে। যোগী পতঞ্জলি বলিয়াছেন, জাত্যন্তর পরিণাম প্রকৃত্বা পুরাত, অর্থাৎ এক জাতি অপর জাতিতে, এক শ্রেণী অপর শ্রেণীতে পরিণত হয়। তবে ইউরোপীয় দিগের সহিত আমাদের প্রভেদ কোথায়? প্রকৃত্বা পুরাত, প্রকৃতির আপুরণের দ্বারা। ইউরোপীয়গণ বলেন, প্রতিদ্বন্দ্বিতা, প্রাকৃতিক ও যৌন নির্বাচন প্রভৃতি এক প্রাণীকে অপর প্রাণীর শরীর গ্রহণ করিতে বাধ্য করে। কিন্তু আমাদের শাস্ত্রে এই জাত্যন্তর পরিণামের যে হেতু নির্দিষ্ট হইয়াছে, তাহা দেখিয়া মনে হয় ভারতীয়েরা ইউরোপীয়গণ অপেক্ষা অধিক বিশ্লেষণ করিয়াছিলেন। তাহারা আরও ভিতরে প্রবেশ করিয়াছিলেন। এই প্রকৃতির আপুরণের অর্থ কি? আমরা স্বীকার করিয়া থাকি যে জীবাণু ক্রমশ উন্নত হইয়া বুদ্ধরূপে পরিণত হয়। আমরা ইহা স্বীকার করিলেও আমাদের দৃঢ় ধারণা যে কোনো যন্ত্রে কোনো না কোনো আকারে যদি উপযুক্ত পরিমাণ শক্তি প্রয়োগ না করা যায়, তবে তাহা হইতে তদনুরূপ কাজ পাওয়া যায় না। যে আকারই ধারণ করুক না, শক্তি সমষ্টি চিরকালই সমান। এক প্রান্তে যদি শক্তির বিকাশ দেখিতে চাও, তবে অপর প্রান্তে শক্তি প্রয়োগ করিতে হইবে। হইতে পারে উহা অন্য আকারে প্রকাশিত হইবে, কিন্তু পরিমাণ এক হওয়া চাই চাই। অতএব যদি পরিণামের এক প্রান্ত বুদ্ধ হন, তবে অপর প্রান্তের জীবাণুও অবশ্য বুদ্ধ তুল্য হইবে। বুদ্ধ যদি ক্রমবিকাশিত জীবাণু হন, তবে ওই জীবাণুও নিশ্চয়ই ক্রমসংকুচিত বুদ্ধ। যদি এই ব্রহ্মাণ্ড অনন্ত শক্তির বিকাশ হয়, তবে প্রলয়কালেও সেই অনন্ত শক্তি সংকুচিতভাবে থাকিবে, ইহা স্বীকার করিতে হইবে।
অন্য কোনো ভাব সম্ভব নয়। অতএব ইহা নিশ্চিত যে প্রত্যেক আত্মাই অনন্ত। আমাদের পদতল সঞ্চারী ক্ষুদ্রতম কীট হইতে মহত্তম সাধু পর্যন্ত সকলেরই ভিতর অনন্ত শক্তি, অনন্ত পবিত্রতা ও সমুদয় গুণই অনন্ত পরিমাণে রহিয়াছে। প্রভেদ কেবল প্রকাশের তারতম্যে। কীটে সেই মহাশক্তির অতি অল্প পরিমাণ বিকশিত হইয়াছে, তোমাতে তাহা অপেক্ষা অধিক। আবার অতঃপর একজন দেবতুল্য মানবে তাহা অপেক্ষা অধিকতর শক্তির বিকাশ হইয়াছে। এই মাত্র প্রভেদ, কিন্তু সকলের মধ্যেই সেই এক শক্তি রহিয়াছে। পতঞ্জলি বলিতেছেন, তত ক্ষেত্রিকবৎ। কৃষক যেরূপ তাহার ক্ষেত্রে জল সেচন করে, কৃষক তাহার ক্ষেত্রে জল আনিবার জন্য কোনো নির্দিষ্ট জলাশয় হইতে একটি প্রণালী কাটিয়াছে। ওই প্রণালীর মুখে একটি কপাট আছে, পাছে সমুদয় জল গিয়া ক্ষেত্রকে প্লাবিত করিয়া দেয়, এই জন্য ওই কপাট বন্ধ রাখা হয়। যখন জলের প্রয়োজন হয় তখন ওই কপাট খুলিয়া দিলেই জল নিজ শক্তি বলেই উহার ভিতরে প্রবেশ করে। জলের শক্তি বাড়াইতে হইবে না, জলাশয়ের জলে পূর্ব হইতেই ওই শক্তি রহিয়াছে। এইরূপ আমাদের প্রত্যেকের পশ্চাতে অনন্ত শক্তি, অনন্ত পবিত্রতা, অনন্ত সত্তা, অনন্ত বীর্য, অনন্ত আনন্দের ভাণ্ডার রহিয়াছে। কেবল এই কপাট, দেহরূপ এই কপাট আমাদের যথার্থ এবং পূর্ণ বিকাশ হইতে দিতেছে না। আর যতই এই দেহের গঠন উন্নত হইতে থাকে, যতই তমগুণ রজগুণে এবং রজগুণ সত্যগুণে পরিণত হয়, ততই এই শক্তি ও শুদ্ধত্ব প্রকাশিত হইতে থাকে। এই জন্যেই আমরা পানাহার সম্বন্ধে এত সাবধান। হইতে পারে আমরা মূল তত্ত্ব ভুলিয়া গিয়াছি, যেমন আমাদের বাল্যবিবাহ সম্বন্ধে। যদিও এ বিষয়টি এখানে অপ্রাসঙ্গিক, তথাপি দৃষ্টান্তরূপে আমরা উহা গ্রহণ করিতে পারি।
যদি উপযুক্ত অবসর পাই, তবে আমি এই সকল বিষয় বিশেষরূপে আলোচনা করিব। তবে ইহা বলিয়া রাখি যে বাল্যবিবাহ প্রথা যে সকল ভাব হইতে উদ্ভূত হইয়াছে, সেই সকল ভাব অবলম্বন করিয়াই প্রকৃত সভ্যতার সঞ্চার হইতে পারে, অন্য কিছুতেই নহে। যদি পুরুষ বা নারীকে অপর যে কোনো নারী বা পুরুষকে পত্নী বা পতিরূপে গ্রহণ করিবার স্বাধীনতা দেওয়া যায়, যদি ব্যক্তিগত সুখ ও প্রাসব প্রকৃতির পরিতৃপ্তি সমাজে অবাধে চলিতে থাকে, তাহার ফল নিশ্চয়ই অশুভ হইবে। দুষ্ট প্রকৃতি অসুর স্বভাব সন্তানসমূহের উৎপত্তি হইবে। একদিকে প্রত্যেক দেশে মানুষ এই সকল পশু প্রকৃতি সন্তান উৎপন্ন করিতেছে, অপরদিকে তাহাদিগকে বশে রাখিবার জন্য পুলিশ বাড়াইতেছে। এভাবে সামাজিক ব্যাধির প্রতিকারের চেষ্টায় বিশেষ ফল নাই, বরং কিভাবে সমাজ হইতে এই সকল দোষ, এই সকল পশু প্রকৃতি সন্তানের উৎপত্তি নিবারিত হইতে পারে, তাহাই সমস্যা। আর যতদিন তুমি সমাজে বাস করিতেছ, ততদিন তোমার বিবাহের ফল নিশ্চয়ই আমাকে এবং আর সকলকেই ভোগ করিতে হয়। সুতরাং তোমার কিরূপ বিবাহ করা উচিত, কিরূপ বিবাহ করা উচিত নয়, এ বিষয়ে তোমাকে আদেশ করিবার অধিকার সমাজের আছে। ভারতীয় বাল্যবিবাহ প্রথার পশ্চাতে এই সকল উচ্চতর ভাব ও তত্ত্ব রহিয়াছে। কোষ্ঠীতে বরকন্যার যেরূপ জাতি, গণ প্রভৃতি লিখিত থাকে, এখনও তদনুসারেই হিন্দু সমাজে বিবাহ হয়। আর প্রসঙ্গক্রমে ইহাও বলিতে চাই যে মনুর মতে কামোদ্ভূত সন্তান আর্য নহে। যে সন্তানের জন্ম মৃত্যু বেদের বিধান অনুযায়ী, সেই প্রকৃতপক্ষে আর্য। আজকাল সকল দেশেই এইরূপ আর্য সন্তান খুব অল্পই জন্মিতেছে এবং তাহার ফলেই কলিযুগ নামক দোষ রাশির উৎপত্তি হইয়াছে। আমরা প্রাচীন মহান আদর্শ সমূহ ভুলিয়া গিয়াছি, সত্য বটে। আমরা এখন এই সকল ভাব সম্পূর্ণরূপে কার্যে পরিণত করিতে পারি না। ইহাও সম্পূর্ণ সত্য যে আমরা এই সকল মহান ভাবের কতকগুলিকে লইয়া একটা বিকৃত হাস্যকর ব্যাপার করিয়া তুলিয়াছি। অতি দুঃখের বিষয়, আজকাল আর প্রাচীনকালের মতো পিতামাতা নাই, সমাজও এখন পূর্বের মতো শিক্ষিত নয়। আর পূর্বে যেমন সমাজভুক্ত সকল লোকের উপর একটা ভালোবাসা ছিল, এখনকার সমাজে তাহা নাই। কিন্তু তাহা হইলেও কার্যকালে যেরূপই গ্রহণ করুক না কেন, মূল তত্ত্বটি নির্দোষ। আর যদি ওই তত্ত্ব ঠিক মতো কাজে পরিণত না হইয়া থাকে, যদি প্রণালী বিশেষ বিফল হইয়া থাকে, তবে মূল তত্ত্বটি লইয়া যাহাতে উহা ভালোভাবে কার্যে পরিণত হয় তাহার চেষ্টা করো। মূল তত্ত্বটি নষ্ট করিয়া ফেলিবার চেষ্টা করো কেন? খাদ্য সমস্যা সম্বন্ধেও এই কথা খাটে। ওই তত্ত্ব যেভাবে কাজে পরিণত হইতেছে তাহা খুব খারাপ বটে, কিন্তু তাহাতে ওই তত্ত্বের কোনো দোষ নাই। উহা সনাতন, উহা চিরকালই থাকিবে। তত্ত্বটি যাহাতে ভালো করিয়া কার্যে পরিণত হয় তাহার চেষ্টা করো। পরতত্ত্বে সদা লীন রামকৃষ্ণ সমজ্ঞয়া ইয়ো ধর্ম স্থাপনরত বীরে শান্তম নমাম্যহম। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।